দর্শক মণ্ডলী, সকলকে স্বাগতম জানাই। এইটা হচ্ছে একটি জমি যা মেন রোড থেকে মাত্র একটা জমি পড়ে এবং জমিটা হচ্ছে বেশ উঁচু, অর্থাৎ তিনটি ফসল এখানে চাষ করা যাবে। এবং পাশে হচ্ছে একটি পাকা সড়ক দেখা যাচ্ছে এবং এই সড়ক থেকে একটি শাখা রোড চলে গিয়েছে যা প্রায় 200 মিটার। সেই শাখা রোড থেকে মাত্র একটা জমি পরে হচ্ছে এই জমিটার অবস্থান। এখান থেকে কিন্তু সেই জমিটা দেখা যাচ্ছে এবং এই রোড, এটা হচ্ছে সেই শাখা রোডটা, এটা হচ্ছে পাশে 18 ফিট রয়েছে প্রশস্ত এবং ওই যে দেখা যাচ্ছে মেন রোড, এই হচ্ছে সেই শাখা রোডটি। পাশে রয়েছে বৈদ্যুতিক খুঁটি, অর্থাৎ বৈদ্যুতিক ব্যবস্থা এখানে রয়েছে অ্যাভেলেবেল। এবং এখান থেকে জমিটা খুব সহজে দেখা যায়, মাত্র একটা প্লট পরে জমিটার অবস্থান। এটা হচ্ছে সেই সামনের প্লটটি, এর পরেরটাই হচ্ছে জমি। এখান থেকে জমিটা দেখাচ্ছি, এটা হচ্ছে জমি, এই যে এটা, ঠিক আছে, এটা হচ্ছে জমি। এবং এই জমিটার অবস্থান হচ্ছে ঢাকা জেলার অন্তর্গত নবাবগঞ্জ উপজেলার লয়েন্সি ইউনিয়ন এবং বান্দুরা বাজারের বাস স্ট্যান্ড থেকে এই জমিতে আসতে সর্বোচ্চ 20 টাকা ভাড়া লাগে এবং ঢাকার গুলিস্তান কিংবা বসিলার থেকে এই জমিতে আসার জন্য মাত্র সময় লাগে 1 থেকে 1.5 ঘন্টা। এবং জমিগুলো উঁচু, এখানে কখনোই পানি জমে না এবং পরবর্তী পর্যায়ে এই জমির সাথে আপনারা যে কোনো প্রকার অন্যান্য জমিগুলো অ্যাড করতে পারবেন। এবং এখানে দেখা যাচ্ছে আশেপাশে বেশ কিছু শিল্প কারখানা ইতিমধ্যে স্থাপন করা হয়ে গিয়েছে এবং এই জমির সামনে দিয়ে যে পাকা রোডটি চলে গিয়েছে সেটা হচ্ছে বান্দুরা বাজারের নতুন ব্রিজের জন্য বরাদ্দকৃত রাস্তা এবং পাশে রয়েছে বৈদ্যুতিক খুঁটি এবং দেখা যাচ্ছে লোকটি হেঁটে যাচ্ছে, ওটাই হচ্ছে শাখা রাস্তা। ওই শাখা রাস্তা থেকে একটা জমি পরে হচ্ছে এই জমিটার অবস্থান। এখন এই জমিটার রেকর্ড হচ্ছে তিনটা, সিএস, এসএ এবং আরএস, এবং যে কোনো প্রকার কমার্শিয়াল, নন কমার্শিয়াল কাজে আপনারা জমিটা ব্যবহার করতে পারবেন। এবং আপনাদের এই জমিতে আসার জন্য যে কোনো প্রকার তথ্যের জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে যোগাযোগ করবেন। আপনাদের আসার আগের দিন অবশ্যই আমাদের জানাবেন। এবং এই জমিটা মূলত উঁচু জমি, এখানে তিনটি ফসল চাষ করা যাবে এবং যে কোনো প্রকার স্থাপনা আপনি এখানে স্থাপন করতে পারবেন। আমাদের কাছ থেকে বিক্রয় সেবা পাবেন। এবং এই জমিটা হচ্ছে পুরোপুরি মিডিয়ামুক্ত জমি। আপনারা জমির বিষয়ে যে কোনো প্রকার কথা বলার জন্য আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন। এটা হচ্ছে জমির অবস্থান। ইতিমধ্যে হাল চাষ দেওয়া হয়েছে পরবর্তী ফসলের জন্য। এটা হচ্ছে সীমানা।
যেখান থেকে সীমানা শুরু। জমিটা হচ্ছে স্কোয়ার শেপ জমি। এবং এরকমভাবে এই ধরনের জমির যে কোনো প্রকার তথ্যের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখতে পারেন। এই ধরনের জমিগুলো পেতে বা তথ্য জানতে আমাদের কাছ থেকে সর্বোচ্চ সহায়তা পাবেন এবং অবশ্যই আসার আগের দিন আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, আসার আগের দিন অবশ্যই আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপনাদের সাথে একইভাবে দেখা হচ্ছে পরবর্তী আরেকটা জমির ভিডিও নিয়ে। আপনারা সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আপনারা সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই কামনায় বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।